ভাবুন তো, একটা বাজার, চারদিকে উৎসবের রং, ঢোলের শব্দ আর হাসি ঠাট্টা। হঠাৎ এক তরুণ এগিয়ে এসে জিজ্ঞেস করল, "এই মুরগিটা কত?" মেয়েটা মুচকি হেসে বলল, "আগে খাও, পরে ওজন করব।" শুনতে নিরীহ লাগছে, কিন্তু এখানেই লুকিয়ে আছে প্রেমের হ্যাঁ কিংবা না। চীনের ইউনান প্রদেশের শিসুয়াংবান্না অঞ্চলে বসবাস করে দাই জাতিগোষ্ঠী, সংখ্যায় প্রায় ১৩ লাখ। এই জনগোষ্ঠীর মেয়েদের প্রেম খোঁজার পদ্ধতি একেবারে ব্যতিক্রমী। দাই নববর্ষ এলেই প্রদেশটিতে শুরু হয় এক অদ্ভুত ভালোবাসার মার্কেট। কিন্তু এখানে বায়োডাটা বা মোবাইল অ্যাপ নেই, আছে রান্না করা মুরগি। হ্যাঁ, রান্না করা মুরগি দিয়েই তারা খুঁজে নেয় জীবনসঙ্গী। নববর্ষের দিনে তরুণীরা সেরা পোশাক পরে বাজারে আসে, সঙ্গে থাকে রান্না করা মুরগি। উদ্দেশ্য একটাই, যাকে মনে ধরেছে সে যদি এসে দাম জিজ্ঞেস করে। কিন্তু এখানেই আসল খেলা। যদি ছেলেটা পছন্দ না হয়, মেয়েটা বলবে, "আগে খাও, পরে ওজন করব।" খাওয়ার পর দাম ধরা হবে দ্বিগুণ। ভদ্রভাবে না বলার এটাই তাদের স্টাইল। আর যদি ছেলেটা পছন্দ হয়, তাহলে দৃশ্য বদলে যায়। মেয়েটা তাকে বসার জন্য একটা পিঁড়ি দেয়। ছেলেটা তখন বলে, "একসাথে খেলে খাবার সুস্বাদু হয়, বোঝাও হালকা লাগে।" মেয়েটা উত্তর দেয়, "এখানে খুব কোলাহল, চলো জঙ্গলে গিয়ে খাই।" এরপর দুজনে মুরগি আর পিঁড়ি নিয়ে চলে যায় নীরব জঙ্গলে। সেখানে শুরু হয় আসল কথা, আসল অনুভূতির স্বীকারোক্তি। এই প্রেমের নিয়মও সময়ের মধ্যে আবদ্ধ। অক্টোবর ১৫ থেকে ফেব্রুয়ারি প্রেম করা বৈধ, কিন্তু জুলাই ১৫ থেকে অক্টোবর চাষের মরশুম, তখন প্রেম একেবারে নিষিদ্ধ। আর রাত নামলে শুরু হয় আরেক রহস্যময় পর্ব। তরুণরা গা ঢাকা দিয়ে, কম্বল মুড়িয়ে, শুধু চোখ বের করে নিঃশব্দে ঘোরে। যে মেয়েটাকে পছন্দ হয়, তার পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কথা বলার একটা সুযোগের অপেক্ষায়। আজ এসব প্রথা প্রায় হারিয়ে গেছে আধুনিক জীবনে, কিন্তু একসময় একটা মুরগির দামই ঠিক করে দিত ভালোবাসার ভবিষ্যৎ। ডেটিং অ্যাপ আসার বহু আগেই দাই নারীরা জানত, সঠিক মানুষ খুঁজতে কখনো কখনো শুধু একটা মুরগিই যথেষ্ট।